Hello friends, good morning, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি, কিন্তু এই দুদিন ভালো ছিলাম না। তো তোমরা কী করে জানবে, কারণ দুদিন আমি ভিডিও বানিয়ে গেছি। আর কারণ দুদিন আমার জ্বর ছিল, তার আগের দিন জ্বর এসেছিলো। তো যেদিনকার জ্বর এসেছিলো তার পরের দিনকারই ডাক্তার দেখিয়ে এসেছিলাম। ডাক্তারটা খুবই ভালো, ওষুধ দিয়েছে, রাতের ভিতরেই জ্বরটা আমার চলে গেছে। এখনও আছে শরীরটা খারাপ, ওষুধ খাচ্ছি। তো কী করবো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কথাটা। কেউ জানে না, আমার ভাই বোনরাও জানে না যে আমার শরীরটা খারাপ ছিল। তো এখন জ্বরটা খুবই খারাপ, জ্বর আসলে পুরো শরীরটা পুরো দুর্বল করে দেয়, ঠিক আছে। তো জ্বর আসলে সঙ্গে সঙ্গেই ডাক্তার দেখাতে যাবে সবাই, ঠিক আছে, কারণ জ্বরটা খুবই খারাপ। বেশিক্ষণ থাকলে শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে। তাও আমি এক রাত্রি পুরো ছিলাম, সারা রাত্রি ঘুমাতে পারিনি, কারণ মাথা প্রচুর যন্ত্রণা করেছিল। তারপরে সকালবেলা পারছিলাম না, তারপর ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছিল, সারাদিনটা আমি খেয়েছিলাম, রাতেরটা পরের দিন আমার ঠিক হয়ে গেছে। মানে খুবই ভালো ওষুধ দিয়েছিল, বলবো না, ডাক্তারটা খুবই ভালো। তো ভাবলাম কী করবো, কারণ তোমাদের সাথে একটু কথা বলি, কারণ ওষুধটা খাওয়ার পর আমি ঠিক ছিলাম, তারপরে আমি ভিডিও করছিলাম, তো তাই আর অতটা কেউ বুঝতে পারেনি শরীরটা খারাপ। আমার শরীর খারাপ থাকলেও কেউ বুঝতে পারে না না বললে। তো আমাদের এদিকে না প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালবেলা কুটুকে স্কুলে দিয়ে আসলাম, কারণ কুটুর এখন পরীক্ষা চলছে। কালকে একটা পরীক্ষা দিয়ে এসেছে, আজকে একটা আছে, ওর টানা সোমবার অবধি পরীক্ষা ওর। তো বৃষ্টি হচ্ছিলো প্রচুর, তো যদি পরীক্ষা না হতো হয়তো স্কুলে নিয়ে যেতাম না, পরীক্ষা তার জন্য নিয়ে গেছি ওকে, দিয়ে এসেছি স্কুলে। তো একটু করে আনতে যাবো ওকে। সকালবেলা রান্না হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আমি সকালবেলা ভাত খাই, তো ভাতটা আমি খেয়েও নিয়েছি। তোমরা কি খেয়েছো? সবার খাওয়া হয়ে গেছে? না খাওয়া হয়ে গেলে খেয়ে নাও। আমি সব বন্ধুদের বলছি। তো আমার ভাই ফোন করেছিল, বলেছিল আসবে, আমার ভাই আসলো না, বলেছে দুর্গাপুজোর সময় আসবে। তো আমার ভাই বোন যদি সবাই দুর্গাপুজোর সময় আসবে বলেছে, তো যখন আসবে তোমাদের সবাইকে দেখাবো, ঠিক আছে, ব্লগ ভিডিও বানাবো। কারণ আমি তো ভালো করে পারি না বানাতে, তাও চেষ্টা করবো তোমাদের জন্য বানানোর, তোমাদের জন্য বানাবো আমি ব্লগ ভিডিও। প্লিজ তোমরা দেখো ভিডিওটা আমার, তাহলেই জানবে।
সাবধান, কেনার সময় চোখ কান বন্ধ রাখবেন না, নকল কিনলে কোনো কাজই হবে না।
কি এসেছে? নকল কিনলে কোনো কাজই হবে।
আপনার মাথায় ব্যথা, সাইনাসের ব্যথা, গ্যারান্টি মাত্র একটি মিনিটে ব্যথা কমে যায়। আপনার হাঁটুতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা।
হাঁটুতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা,
আমাদের প্রচার কেন্দ্রের আশেপাশে যারা উপস্থিত রয়েছে তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের সুপরিচিত নদিয়া আয়ুর্বেদ ভবনের কবিরাজি ডেন্টাল কিওরের প্রচার।
বাম এসেছে বাম, কোথাও ব্যথা থাকলে লাগায় সেই বাম। তো বন্ধুরা আর কি বলবো তোমাদের, কিছু বলার নেই আর আমার।
ডেন্টাল কবিরাজি মেডিসিন। এই ডেন্টাল কিওর দাঁতকে সুস্থ সবল রাখতে এবং দাঁতের সৌন্দর্য বজায় রাখতে হলে ব্যবহার করুন কবিরাজি ডেন্টাল কিওর।
ভাবলাম তোমাদের একটু জানাই, শরীরটা এখনও আমার অনেকটা খারাপ, কিন্তু কেউ বুঝবে না। আর শরীর খারাপ থাকলেও আমি যেরকম থাকি, না খারাপ থাকলেও সেরকম থাকি আমি, তাই কেউ জানে না।
দাঁতে ব্যথা, দাঁতে যন্ত্রণা, মাড়ি দিয়ে পুঁজ রক্ত পড়া, মাড়ি ফোলা, চুলানি, টাটানি, মুখে দুর্গন্ধ, পানসা দাঁত, পাইরিয়া এবং দাঁতের যে কোনো রোগকে দূর করতে হলে ব্যবহার করুন নদিয়া আয়ুর্বেদ ভবনের এই কবিরাজি ডেন্টাল কিওর।
সবাই ভাবে নাটক করি, কয়েকজন ভাবে, কিন্তু নাটক করি না। বাড়ি যারা থাকে তারাই বুঝতে পারে যে নাটক করি না কি করি। দেখো একটা বিড়াল ব্যায়াম করছে, ব্যায়াম বিড়াল।
যে কোনো টুথ পাউডার অথবা পেস্টের সাথে তিন চার ফোঁটা ডেন্টাল কিওর মিশিয়ে দাঁত মাজুন, দারুণ উপকার পাবেন।
মাঝে
দাম সামান্য এবং সবার সাধ্যের মধ্যে।
শুনুন
আর এই সামান্য টাকার বিনিময়ে আপনি সারিয়ে ফেলতে পারবেন দাঁতের যে কোনো ধরনের রোগ।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যেরকম আমাকে সাপোর্ট করেছো এতদিন ধরে, তো এরকমই আশা করছি সাপোর্ট করতে থাকো, ঠিক আছে?
কম বয়সের অল্প নড়া দাঁতকে শক্ত করে দেওয়ার ক্ষমতা রাখে কবিরাজি।
কারণ তোম তোমরা না সাপোর্ট কর, কথা বলতেও আমি পারছি না, ঠিক আছে? তোমরা আমার সাথে থাকো, এটাই বলতে চাই সবসময়, কারণ তোমরা না থাকলে কিছুই নেই। তোমাদের জন্যই সবাই, যারা যারাই ইউটিউবার, ঠিক আছে, ইউটিউবার তো আমি না, এমনি বলছি ফ্রেন্ড তোমাদের, ঠিক আছে? তোমরা না থাকলে কিছুই না, এটাই বলতে চাই। আমি ঠিক মতন গুছিয়ে কথা বলতেও পারছি না, কারণ গুছিয়ে আমি কথা বলতে পারি না। তো আর কি বলবো, বৃষ্টিটা এখন নেই আমাদের এদিকে, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখবে কি করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাইরেটা, এই আমাদের বাইরেটা, আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তাটা, মানে একটুখানি দেখতেই পাচ্ছ। সেখানে এখানে বসে আমি ভিডিও ভিডিও টিডিওগুলো করি, কারণ আর কোনো জায়গা নেই আমার ঘরে। আর এখানে একটা ওই বাইরে দেখতেই পাও তোমরা নিশ্চয়ই। এই তিনটে জায়গায় বসে আমি ভিডিও করি, আর জায়গা নেই আমার। লোকে দেখলে পিটাবে, পিটাবে না কেমনটা লাগে, তাই করি, ঘরে বসেই করি। আর এই আমার বাইরের সামনেটা, সামনেটা দেখাচ্ছি তোমাদের।
এই যে এই সামনেটা আমি এখানটা দাঁড়িয়ে ভিডিও করি। আর তো দেখেইছ, আর এখানটায় বসে করি। একটা দুটো তিনটে, এই তিনটে জায়গায় বসে ভিডিও করি। তো বন্ধুরা ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ঠিক আছে? বলতে পারি না, যেরকম বললাম তো তোমরা বুঝে নিয়ে করে দিও, ঠিক আছে? তো বাই, আবার পরে কথা বলবো, কুটুকে আনতে যাব। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জ্বর আসলে অবশ্যই ডাক্তার দেখিও, কারণ বেশি দিন বাইরের ওষুধ কিনে খেও না, কারণ বাইরের ওষুধে কোনো কাজ হবে না। ডাক্তারের কাছে গেলেই ঠিক মতন ওষুধ দিলে খেলেই ঠিক হয়ে যাবে। তাই বাইরের ওষুধ খেও না, ডাক্তারের কাছে যাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই চাই। তো বাই।